Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে আবার নতুন একটা Travel vlog নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর এবারে এসেছি কোথায় বলো তো? তামিলনাড়ুর একটা খুব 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 সুন্দর একটা শৈল শহর, যেটা তামিলনাড়ুর 7th heaven বলে। এর নাম হচ্ছে Valparai. যারা তোমরা শহর থেকে দূরে একটা শান্তির পরিবেশ চাইছো, পলিউশনবিহীন একটা মুক্ত বাতাস চাইছো, তারা তোমরা এখানে অবশ্যই এসো। এখানে আসলে তোমাদের মন একদম ফ্রেশ হয়ে যাবে, মাইন্ড ফ্রেশ হয়ে যাবে, আর দারুণ সুন্দর একটা জায়গা। তো আমি পুরো Valparai ভিডিওটা তোমাদের সঙ্গে এক্সপ্লোর করব, কিভাবে গেছি, কোথায় আছি, কি কি আছে। ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে দিয়ে কমেন্ট করে জানিও কেমন আছে লাগেছে, আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটা আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আমরা চেন্নাই থেকে যাচ্ছি, তাই জন্য রাতের আমরা চেন্নাই টু কোয়েম্বাটুর ট্রেনে উঠে পড়েছি। আর নেক্সট দিন মর্নিংয়ে আমাদের কোয়েম্বাটুরে ট্রেনটা পৌঁছাবে। ফ্রাইডে রাতে আমরা ট্রেনে উঠে পড়েছি, যাতে স্যাটারডে মর্নিংয়ে আমরা পৌঁছে যাই কোয়েম্বাটুর ভোর 5টার সময়। আর রাতের খাবারে কী কী নিয়ে এসেছি দেখো। রাতের খাবারে করেছি আলু ফুলকপি ভাজা, পরোটা আর মিষ্টি, আর তার সঙ্গে একটু কিউকাম্বার। শশা খাচ্ছি, শশা
কেমন লাগছে?
ভালো লাগছে। আমাদের ডিনার কমপ্লিট হলো, এবার আমরা শশা খেয়ে মিষ্টি খেয়ে আমরা ডিনার শেষ করছি।
এবার কোয়েম্বাটুর দেখা হবে।
আবার কালকে সকালে দেখা হবে তোমাদের সঙ্গে।
টাটা।
টাটা। ভোর ভোর 4:45-এ আমাদের ট্রেনটা পৌঁছে গেছে। আর এখানে দেখো এখনো পর্যন্ত সূর্যের আলো ওঠেনি, চারদিকটা অন্ধকার। আর আমরা নেমে গেছি ট্রেন থেকে। তো এখানে অনেক বসার জায়গা আছে, আমাদের এখানেই ওয়েট করতে হবে, কারণ আমাদের গাড়িটা আসবে সকাল 7টায়। আমরা এখন 5টা বাজে নেমে গেছি, 5টাও বাজেনি, একটু ওয়েট করব, 7টার সময় আমাদের গাড়ি আছে। ট্রেনটার পরের স্টপেজ হচ্ছে মেট্রোপলিয়াম, ওখানেই যাবে। আর আমরা কোয়েম্বাটুরে নেমে গেলাম। তো এখন এখানে একটু ফ্রেশ হয়ে নেব, মুখ টুক ধুয়ে নেব, তারপরে একটু গরমা গরম চা খাবো। ওই সামনেই একটা টি স্টল দেখতে পাচ্ছি।
টাওয়ারটা দেখছি এরা করছে নাকি, এরা এখন যাচ্ছে না কেন?
এই দেখো আমরা ওয়েট করে করে এখন 1 ঘন্টা ওয়েট হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে বেরাবো, আর একবার চা খাই তারপর। কেমন লাগছে তোমার?
ভালো লাগছে, ওয়েদারটা ভালো আছে এখানে কোয়েম্বাটোর।
আসার সময় প্রচুর বৃষ্টি ছিল চেন্নাই, আর এখন ওয়েদারটা ভালো। এই দেখো সকালের আলো, যখন নেমেছিলাম তখন কত অন্ধকার ছিল দেখো। এবার এই দোকানটা একটু চা খাবো, এই দোকানটা একটু চা খেয়ে আরামসে বাইরে যাব। এই চাটা একবার খেয়েছি, খুবই ভালো। সত্যি কথা বলতে যত সকালের আলো ফুটছে না, এক্সাইটমেন্টটা আরও বেশি হচ্ছে। কেন বলো তো? Valparai কখন পৌঁছাবো সেই অপেক্ষাই করছি। এত সুন্দর জায়গা যে কখন দেখবো নিজের চোখ দিয়ে, সেটার জন্যই বসে আছি। তো দেখো গরম গরম চা নিয়ে চলে এসছে। চাটা তো দেখে মনে হচ্ছে খুবই ভালো, খেয়ে বলছি কেমন।
খুব ভালো লাগে,
খুব সুন্দর আদা দেওয়া চা যে এত সুন্দর। আর এই সকালবেলার যে এতক্ষণ ওয়েট করার যে সময়টা, সমস্ত এনার্জি পেয়ে গেলাম এটা খেয়ে সারাদিনের জার্নি। কেমন লাগছে আদা দেওয়া চা খেতে?
দারুণ চাটা, খুব সুন্দর।
এখানে ওভারব্রিজও আছে, আর আমরা সাবওয়ে দিয়ে গেলাম। তো এবারে আমরা বেরাচ্ছি কোয়েম্বাটুর স্টেশনের বাইরে। দেখো চারদিকটা কত পরিষ্কার পরিচ্ছন্ন, আর এত সকালবেলায় দেখো কত জনসমাগম হয়ে গেছে। এটাও খুব বিজি একটা বড় স্টেশন কোয়েম্বাটুর, সাউথ ইন্ডিয়ার। তো এই স্টেশন থেকে বেরিয়েই দেখো বাইরে একটা সুন্দর ইঞ্জিনের একটা স্ট্যাচু আছে, এটা খুব ভালো লাগলো। আর এখানে অনেক ট্যাক্সি স্ট্যান্ড আছে, যেটা তোমরা এখানে এসে বুক করতে পারো। আমরা মেক মাই ট্রিপ থেকে এই যাওয়াটা বুক করেছিলাম, তো অ্যারাউন্ডিং 3000-এর মতন লেগেছিলো। তো এখানকার অটোওয়ালারাও ওরকম বলবে, 100-200 টাকা 400 টাকা বেশি বলবে, তোমরা সেটা একটু কমিয়ে বাড়িয়ে নিও। আর এই দেখো চারদিকে যে এই স্টেশনটা খুব সুন্দর। আর জানো তো স্টেশনের বাইরে অনেক দোকান থেকে শুরু করে এটিএম, টয়লেট, সমস্ত কিছু এই দোকানের পরপর রাখা আছে। আর কোয়েম্বাটুর স্টেশনটা একটু ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো।
খুব সুন্দর, খুব সুন্দর লাগছে সকালটা। আমাদের জার্নিটা শুরু হবে এবার। একটা পজিটিভ এনার্জি নিয়ে আমাদের জার্নিটা শুরু করছি। আমাদের গাড়ি চলে এসছে আর এটা করে আমরা যাব Valparai. এবার আমাদের লাগেজটা ঢুকিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে একটা নতুন দিনের নতুন জার্নি শুরু করব। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে।
আমরা বসলাম গাড়িতে, আমাদের গাড়ি চলে এসছে। তো এবার আমরা Valparai দিকে রওনা হচ্ছি, জয় গণেশ বলে। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
হ্যাঁ।
রাস্তার মাঝখানে যেহেতু এখানে ভালো খাবার আর পাবো না, তাই জন্য আমরা কিছু দূর 10-15 মিনিট যাওয়ার পরেও 15-20 মিনিট পরে আমরা একটা ভালো রেস্টুরেন্ট পেয়ে গেছি। ওখানে আমরা ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছি। রেস্টুরেন্টটা খুব ভালো ছিল, তোমরা এই রেস্টুরেন্টটায় খেতে পারো। খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো। আমরা মশলা ধোসা অর্ডার দিয়েছিলাম, তার সঙ্গে ইডলি আর এরকম 3 রকমের চাটনি ছিল। তো খাবারটা তো খুবই ভালো লাগলো। সকালবেলায় এই সুন্দর খাবারটা খেয়ে একটু এনার্জি নিয়ে তারপরে আবার আমাদের জার্নি শুরু করব।
কেমন? ভালো। এখানটা আমরা ব্রেকফাস্ট করতে বসেছি। তো আমরা ধোসা অর্ডার দিয়েছি, মশলা ধোসা। এটা করব। এটা হচ্ছে সাউথের স্পেশাল চায়ের তৈরির প্রসেস। হ্যাঁ,
এই দেখো কফিটা আমি এরকম করে সাউথে এরকম করেই কফিটাকে মিশিয়ে নেয়। এতে কি হয়, কফিটা ঠান্ডাও হয়ে যায় আর চিনিটা ভালোভাবে মিশিয়েও যায়। এটা সাউথের একটা বৈশিষ্ট্য বলতে পারো। তো যাই হোক, কফিটা দারুণ হয়েছিল। এখানে একটু মানে তোমরা বাথরুমও ইউজ করে নিতে পারো, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তারপরে আমরা আবার রওনা দিলাম। এই কোয়েম্বাটুর শহরটাও দারুণ ভালো, অনেক উন্নত। আর এই কোয়েম্বাটুর শহরের রাস্তাঘাটগুলোও খুব ভালো। টোটাল এই Valparai য়ের সমস্ত রাস্তা আমার খুবই ভালো লেগেছে। সাউথের রাস্তাগুলো অনেক চওড়া, অনেক ভালো। গাড়ি নিয়ে আসলেও কোনো অসুবিধা হবে না নিজেদের চালাতে।
এই কোয়েম্বাটুর থেকে Valparai 102 কিমি ডিস্টেন্স, আর পোলাচি হয়ে যেতে হবে। ওখানে চেকিং পোস্ট থেকে চেকিং টিকিট নিয়ে যেতে হবে। পোলাচি থেকে Valparai 64 কিমি ডিস্টেন্স। রাস্তাটা খুব সুন্দর। Tamilnadu বলো আর কেরল বলো, চারিদিকে শুধু নারকেল আর নারকেল বাগানই ভর্তি। এই চারিদিকে সুন্দর সুন্দর নারকেলের বাগান রাস্তার দুদিকে, আর তারপরে দূরের ওই সুন্দর পাহাড়ের রেঞ্জ শুরু হয়ে গেছে, যেটা দেখছি আর ভাবছি কখন ওখানে পৌঁছাবো। তো যাই হোক, এই সিনারিটা অপূর্ব। তোমার জার্নিতে একটুও তোমার মনে হবে না যে তুমি ভোর 4টে 4:30-এর সময় উঠেছো। এনার্জি তুমি একদম ডবল এনার্জি পেয়ে যাবে এই সুন্দর সিনারিগুলো দেখতে দেখতে। এই দেখো আমরা চলে এসেছি এখানে আন্নামালাই টাইগার রিসর্টে। এটা পোলাচিতে আছে। এখানে তোমাকে এন্ট্রি করে এখানে টিকিট কেটে তারপরে তোমাকে ঢুকতে হবে। এটার মধ্যে দিয়ে Valparai যেতে হবে। তাই সমস্ত গাড়ি এখানে টিকিট কেটে তারপরে বালপাড়াইয়ের জন্য যাওয়া শুরু হয়।
এবার Valparai ওঠা শুরু হয়ে গেছে। আর ওয়েদারটা খুব ভালো, এখানে কোনো বৃষ্টি নেই। আর তারপরে রাস্তার মাঝখানে কেমন পড়বে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
দেখো রাস্তাতে যেতে যেতে এই সুন্দর আলিয়া ড্যামটা দেখতে পেয়ে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখতে শুরু করলাম। এটা হচ্ছে সিনিক বিউটির জন্য বিখ্যাত Tamilnadu র একটা খুব বড় ড্যাম। আর বালপাড়ারও সাইট সিনে তোমরা এই ড্যামটা আসতে পারো। আর এই ড্যামটাতে বোটিংয়ের সিস্টেমও আছে, আর খুব ভালো এই ড্যামটা। এই Valparai তোমরা বাসে করেও আসতে পারো। কোয়েম্বাটুর, চালাকুন্ডি অ্যান্ড পালানি আর পোলাচি থেকে বাস আসার সিস্টেম আছে। বাট নিজেদের গাড়িতে আসলে রাস্তার মাঝখানে এত সুন্দর সুন্দর সিনিক বিউটি আছে যে তখন গাড়ি দাঁড় করিয়ে তোমরা দেখতে পারো। বাসে হয়তো সেটা হয় না, বাট বাসে আসারও সিস্টেম আছে, ব্যবস্থা আছে। Valparai আসার সব থেকে ভালো টাইম হচ্ছে অক্টোবর থেকে নভেম্বর, আর ডিসেম্বর জানুয়ারি, আবার মার্চ টু মে। এই মে মাসে এখানে একটা ফেস্টিভ্যাল হয়, তো সেই সময়তেও অনেকে হয় ফুটবল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট, আরও অনেক কিছু হয়। তো তখনও অনেকে আসে ওইগুলো দেখার জন্য। দেখো রাস্তার মাঝখানে যেতে যেতে আর একটা সুন্দর ঝর্ণা দেখতে পেলাম, আর তাই আমরা দাঁড়িয়ে গেলাম ওই ঝর্ণার কাছে। একটু সুন্দর একটা চা বাগান আর চা বাগানও আছে, আর তার সঙ্গে পাশে একটা টি স্টলও আছে। তো এখানে দাঁড়িয়ে তোমরা খানিকক্ষণ প্রকৃতিকে এনজয় করতে পারো, একটু চা খেয়ে একটু রিল্যাক্স করে তারপরে আবার যাত্রা করতে পারো। তো দেখো কি সুন্দর ঝর্ণার কলকল আওয়াজ, আর চারদিকটা কত নীরবতা, সত্যি একদম শান্ত প্রকৃতি, আর চারদিকটা এত ভালো, কোনো দিকে তাকাবে সেদিকে কোনো পলিউশন নেই। তো এই ব্যস্তময় জীবন থেকে যদি এরকম একটু জায়গায় দুদিন সময় কাটানো যায় তাহলে অবশ্যই ভালো লাগে। যারা তোমরা প্রকৃতিকে ভালোবাসো অবশ্যই তোমরা এই জায়গাটা একবার পারলে ভিজিট করো। এই জায়গাটা হচ্ছে ওয়াটারফল টি স্টেট। এখানে এই টি স্টেটের পাশেই এই ওয়াটারফলটা, এখান থেকেই আসল সৌন্দর্য শুরু হয়ে গেল Valparai.
এই ওয়াটারফলটা খুব সুন্দর, আমরা রাস্তায় দাঁড়ালাম।
যেদিকেই তাকাবে চা বাগান আর কফি বাগানে ভরা, আর ঘন ঘন
এই জায়গাটার নাম হচ্ছে ওয়াটারফল স্টেট।
ওয়াটারফল।
জঙ্গলের মধ্যেই সুন্দর একটা ছোট্ট শহর। সত্যি আগে এটা হয়তো মানুষের কাছে অতটা পৌঁছায়নি নামটা, কিন্তু এখন অনেকে আসা শুরু করেছে। একটা সত্যি শান্তির জায়গা, তুমি একবার আসলে তোমার মনে হবে আবার এসে দুদিনের জন্য এখানে শান্তিতে একটু আরামে কাটিয়ে যাই। তো দেখো চারদিকে সিনারিটা কত সুন্দর, এই চারদিকে চা বাগান আর মাঝখানের এই সুন্দর গাছগুলো দেখে যেন মনে হচ্ছে না যে এটা যেন কোন বিদেশের সিনারি। বিদেশের আমাদের ইন্ডিয়াতেই এত এত ভালো ভালো জায়গা আছে দেখার যে এইগুলো দেখে তোমার আর বিদেশে যাওয়ার প্রয়োজনই হবে না। তো সত্যি দেখো Tamilnadu তে আমি দেখেছি ছোট ছোট Hill station অনেক আছে, যেগুলোর নাম হয়তো সবাই জানে না, কিন্তু সেগুলো অপরূপ সৌন্দর্য। এরকম একের পর এক এক জায়গায় আমরা গিয়ে তোমাদের কাছে সব জায়গাগুলো তুলে ধরবো। দেখছো সিনারিগুলো কত সুন্দর, যেন মনে হচ্ছে এক্ষুনি গাড়ি থেকে নেমে চা বাগানের মধ্যে ঢুকে যাই। একটা মুহূর্ত চা বাগান থেকে যেন চোখ সরাতে পারছি না। তো যাওয়ার পথেই যদি এত সুন্দর সিনারি হয় তাহলে ভাবো যখন সাইট ট্যুরে বেরাবো আমরা তখন আর কি কি দেখব। আর খুবই এক্সাইটেড লাগছে যে কখন এই পুরো Valparai টা ঘুরবো আর তোমাদের সামনে পুরো Valparai টা এক্সপ্লোর করব আর অজানা এক সৌন্দর্যের জায়গাগুলো তোমাদের সামনে তুলে ধরবো।
দেখো দুদিকে এরকম সবুজে সবুজে ভরা বনরাশি আর চা বাগান, আর তার মাঝখানে সুন্দর রাস্তা, আর সেখান দিয়ে গাড়ি করে যাওয়া, মনে হচ্ছে না যেন কোনো এক স্বপ্নের রাজ্যে চলে এসেছি। সত্যি আজকের দিনটা খুবই ভালো কাটছে। আর আমি এটাও জানি যে পুরো Valparaita আমরা খুব ভালোভাবে ঘুরতে পারবো আর তোমাদের সামনে সব ভালো ভালো জায়গাগুলো দেখাতে পারবো। আর এই Valparaita এখনও বেশি কমার্শিয়ালাইজ হয়নি, তাই জন্য বেশি ট্যুরিস্টের ভিড়ও এখানে নেই। আর তাই জন্য এখানে খুব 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 ভালোভাবে তুমি প্রকৃতিটাকে এনজয় করতে পারবে, প্রকৃতিটার সঙ্গে নিজেকে সময় কাটাতে পারবে। আর এটা না বিশেষত চা, স্পাইসেস বিভিন্ন ধরনের আর কফি বাগানের জন্য বিখ্যাত। তো খুব ভালো এই জায়গাটা, আমরা এটা এসে তো খুব ভালো লাগছে। এই দেখো যেতে যেতে ওই দূরে একটা ছোট্ট কোনো মন্দির, তো এখান থেকে প্রণাম জানিয়ে যাত্রা করছি যাতে আমাদের সমস্ত যাত্রাটা শুভ হয়। আর এই পাহাড়ের মাঝখানে ছোট্ট ছোট্ট ঘর আর ছোট্ট ছোট্ট মন্দিরগুলো দেখতে অসাধারণ সৌন্দর্য লাগে। প্রায় Valparai আমরা ঢুকে গেছি, তো প্রায় অনেকটা রাস্তায় আমরা অতিক্রম করে চলে এলাম। আর এই Valparai ঢুকেই আমরা আমাদের যে রিসর্টটা সেটা একটু উঁচুতে আছে, ছোট্ট টাউনটা আছে নিচে, আর সেই টাউনের কাছাকাছি এই দেখো ছোট্ট ছোট্ট হনুমানগুলোকে দেখতে পাচ্ছ। এখানকার আবার হনুমানগুলোকে একটু অন্যরকমই দেখতে, এদের আবার সামনে দাঁড়িয়েও আছে সাদা সাদা। তো আমাদের রিসর্টটা না একটু উঁচুর দিকে, তাই জন্য আমাদের রিসর্টটা থেকে চারদিকের যে পাহাড়ের সৌন্দর্য, ভ্যালি সৌন্দর্য তুমি খুব ভালোভাবে এনজয় করতে পারবে। তাই জন্যই আমরা দেখে দেখে এই রিসর্টটা বুক করেছিলাম। আর তাই জন্য আমরা আমাদের রিসর্টের দিকেই যাচ্ছি, প্রায় চলে এসেছি, আর কয়েক 500 মিটারের মতন আছে হয়তো। আর দেখো পৌঁছেও গেছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর দেখো যেতে যেতে দেখলাম এরকম দুটো কত কত যে শত শত বাঁদর আছে ছোট ছোট, সেটা না না দেখলে বোঝা যাবে না। দেখো দুটো ছোট ছোট বাঁদর এখানে আছে, তাই একটু গাড়ি দাঁড়িয়ে ওদের একটু ছবিও তুলে নিলাম। এই বাঁদরগুলো দেখো নর্মাল আমাদের ওখানকার যেমন বাঁদরগুলো হয় ঠিক সেরকম নয়, একটু অন্য ধরনের দেখতে। এগুলো হচ্ছে এখানকার জঙ্গলের বাঁদর।
জঙ্গলে বাঁদর।
দেখো আমরা আমাদের হোটেলে পৌঁছে গেছি, উইন্টেল ওয়াইল্ডে। আর এটা খুব সুন্দর একটা হোটেল। আমি এর পরের ভিডিওতে তোমাদের হোটেলের রুমের ভিডিওটা আর তারপরে বিকেলে আমরা কোথায় কোথায় গিয়েছিলাম সেটা শেয়ার করব। দেখো হোটেলের বাইরে কি সুন্দর এই গাছটা আছে, আর দেখো কত সুন্দর এই ফুলটা, গোটা গাছটা জুড়ে একদম ফুলটা হয়ে আছে, পাতাগুলোই দেখা যাচ্ছে না, এত ফুল হয়ে আছে। তো আমাদের হোটেলে ঢুকে এখন চেক ইন করব আর একটু চারদিকটা ঘুরে দেখছি কেমন। তো এই হোটেলের সাইডের দিকে সিনারিটা দেখো কত সুন্দর, আর আমাদের রুম থেকে তো সিনারিটা আরও সুন্দর। তো আমরা এখন হোটেলের রুমে ঢুকে একটু রেস্ট নিই, ফ্রেশ হই, তারপরে হোটেলের রুম ট্যুরটা আর তারপরে বিকেলে কি কি করলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এই Valparai ভিডিওগুলো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা আমার পাশে থেকো। আবার নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণের জন্য টাটা।